আবার আসিব ফিরে আইসিএসইতে রয়েছে। এই অংশটার একটা বিশেষ প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে নিয়ে একসঙ্গে আমরা আলোচনাতে শুরু করে দিই। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, জীবনানন্দ দাশ। এই কবিতায় কটি পাখির নাম রয়েছে, তাদের নাম কি কি? কবি কোথায় ফিরে আসতে চান? এতে তার মনের কোন ভাবনা প্রকাশিত? আবার ফিরে আসার কথা কেন তিনি বলেছেন? কবি কোন কোন বেশে ফিরে আসতে চান? আবার আসিব ফিরে কবিতাটিতে সাতটি পাখির নাম রয়েছে। তারা যথাক্রমে শঙ্খচিল, শালিক, কাক, হাঁস, সুদর্শন, লক্ষ্মী পেঁচা, বক। প্রকৃতিপ্রেমিক কবি জীবনানন্দ দাশ জন্মান্তরে বিশ্বাসী। তিনি বাংলা প্রকৃতির কোলে ফিরে আসতে চান। কবি বাংলা প্রকৃতির রূপে, রসে, গন্ধে মুগ্ধ। কবির এই বাংলায় ফিরে আসার মধ্যে তার পাগল করা প্রকৃতি প্রেমের একটা ভাবাবেগ প্রকাশিত। কবি জানেন মৃত্যু মানুষের জীবনে এক অবশ্যম্ভাবী পরিণতি, কিন্তু কবি পরজন্মে বিশ্বাসী। ভারতবর্ষের জীবন দর্শনের প্রভাব পড়েছে কবির মনে। সেই প্রভাবেই তিনি বিশ্বাস করেন মৃত্যুর পরেও আবার নবজন্ম নিয়ে মানুষ ফিরে আসবে পৃথিবীতে। কবিও নিশ্চয়ই নবজন্ম নিয়ে ফিরে আসবেন, তাই কবি আবার ফিরে আসার কথা বলেছেন। যে কোনো বেশেই হোক না কেন কবি এই বাংলায় ফিরে আসতে চান। তিনি চান শঙ্খচিল বা শালিখের বেশে বাংলার নদী ধানসিঁড়ির তীরে, হয়তোবা ভোরের কাক হয়ে নবান্নের উৎসবে, কার্তিকের কুয়াশায় ভর করে উড়ে এসে কাঁঠাল গাছের ছায়ায় বসতে চান, হয়তোবা হাঁস হয়ে কলমির গন্ধ ভরা জলে ভেসে থাকতে চান। আবার মনে হয় তিনি যেন সুদর্শন পাখির বেশে সন্ধ্যার বাতাসে উড়ে বেড়াবেন। হয়তোবা এমনও হতে পারে যে তিনি লক্ষ্মী পেঁচার বেশে শিমুল গাছের ডালে বসবেন। কখনো মনে হয়েছে কবি এক শিশুর বেশে শীতের সকালে উঠোনে বিছানো খইয়ের ধান ছড়াবেন, অথবা কোনো কিশোরের বেশে রূপসার ঘোলা জলে ডিঙিতে সাদা পাল নিয়ে পারাপার হবেন। কবির কখনো মনে হয়েছে গোধূলির রাঙা মেঘে ভেসে ধবল বকরূপে নীড়ে ফিরে আসবেন। যে কোনো বেশেই হোক না কেন তিনি এই বাংলা প্রকৃতির কোলেই ফিরে আসতে চান। আমার আলোচ্য অংশটি যেটা নিয়ে আমার বলা, যে উদ্ধৃতিটি নিয়ে, সেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। কবিতাটি তোমরা বারবার পড়ো, অনুশীলন করো। অবশ্যই এটা খাতায় লিখলে তোমরা উপকৃতই হবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো।